বান্দরবানের সড়ক নির্মাণে অনিয়মের অভিযোগ উঠেছে ঠিকাদারি প্রতিষ্ঠানের বিরুদ্ধে। ঠিকমতো তদারকি না করায় নিম্নমানের সামগ্রী দিয়ে নির্মাণ করা হচ্ছে রাস্তা। ফলে সড়কে স্থায়িত্ব ও গুণগত মান নিয়ে ক্ষুব্ধ স্থানীয়রা। বান্দরবান প্রতিনিধি মোহাম্মদ ইসাকের রিপোর্ট জানাচ্ছেন কিরণ মোস্তফা।
পার্বত্য জনপদ বান্দরবানের যোগাযোগ ব্যবস্থা উন্নয়নে কোটি কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হচ্ছে বেশ কিছু সড়ক, কিন্তু এসব সড়ক নির্মাণে মানা হচ্ছে না কোনো নিয়ম নীতি। থানচি উপজেলার দুর্গম তিন্দু ইউনিয়নের সাত কিলোমিটার সড়কের বরাদ্দ বিশ কোটি টাকা। প্রতি কিলোমিটার সড়কের ব্যয় প্রায় তিন কোটি টাকা, কিন্তু সড়ক নির্মাণে ব্যবহার করা হচ্ছে নিম্নমানের সামগ্রী।
কাজ করতেছে কিন্তু কাজের কোনো ইয়ে নাই, মানে যে কোনো রকম শুধু করে যাচ্ছে আর কি।
কাজে মান মোটামুটি তেমন ইয়া ওই ভালো না এটা আর কি।
সদর উপজেলার গোয়ালিয়াখোলা এলাকার সাত কিলোমিটার সড়ক নির্মাণেও হচ্ছে ব্যাপক অনিয়ম। একই চিত্র আলীকদম, লামা, নাইক্ষ্যংছড়ির নির্মাণাধীন সড়কের। নিম্নমানের ইট, বালু ও সিমেন্ট দিয়ে নির্মাণ হচ্ছে এসব সড়ক। অফিস কর্তৃপক্ষকে ম্যানেজ করে এসব অনিয়ম করা হচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের।
পুরোপুরি দুই নম্বর কাজ হচ্ছে। এখানে কোনো সরকারি এলজিডির কোনো কর্তৃপক্ষ থাকে না, ঢালাই সমান কোনো ইঞ্জিনিয়ার থাকে না, কোনো ওয়ার্ক থাকে না, নিজেরাই মনের মতো করে কাজ করতেছে।
উন্নয়নের যে কাজগুলো করতেছে সেগুলো উন্নয়ন না, সেটা বাইশ কোটি বাজেটের উন্নয়ন নয়, সেটা আমি মনে করি বাইশশো টাকার উন্নয়ন।
সড়ক প্রশস্তকরণের কাজে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ পাওয়ার কথা স্বীকার করেছেন স্থানীয় এই জনপ্রতিনিধি।
মানের বিষয়ে এলাকার পক্ষ থেকে আমার কাছে মানে অভিযোগ আছে, এই কাজে গুণগত মান একটু কম হচ্ছে।
সংশ্লিষ্ট ঠিকাদারি প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন নির্বাহী প্রকৌশলী।
যে অবজেকশনগুলো এগুলো আমি সরজমিনে ভিজিট করব। ভিজিট করে যদি কোনো অনিয়ম পাই, যদি কোনো নির্মাণ সামগ্রী খারাপ পাই, সেক্ষেত্রে আমি ব্যবস্থা নেব। আমার এই জেলায় কোনো খারাপ মাল, কোনো খারাপ কাজ কেউ করতে পারবে না, এটা স্ট্রেইট কথা আমার।
পাহাড়ি জনগোষ্ঠীর দুর্ভোগ লাঘবে সড়ক নির্মাণ ও উন্নয়ন বাবদ গত সাত মাসে স্থানীয় সরকার প্রকৌশল বিভাগকে একশো কোটিরও বেশি টাকা বরাদ্দ দিয়েছে সরকার। Kiran Mostafa, G T V news.